বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথে তোমাদের স্বাগতম। ইজি ম্যাথ বই থেকে আমি এখন সমাধান করাবো। আর ইজি ম্যাথ বইতে কিন্তু এরকম অসংখ্য কিউআর কোড দেওয়া আছে, যে কিউআর কোডের মাধ্যমে পুরো বইটা সমাধান করা আছে এবং বইয়ের উপরে লেখা আছে বইয়ের সাথে শিক্ষক ফ্রি। কারণ কি দেখো, তুমি যদি এই সহায়ক বইটা সংগ্রহ করো সেক্ষেত্রে কিন্তু পুরা বইয়ের কিন্তু সমাধান পাবা। এরকম অসংখ্য কিউআর কোড আছে, মোবাইল দিয়ে স্ক্যান করলে তুমি আমার এই ভিডিও পাবা। যদিও এইখানে যে কিউআর কোডটা দেওয়া আছে সেটা হচ্ছে ডামি কিউআর কোড দেওয়া আছে। দেখো টাইপ 6 সমাধান করাবো। এর আগে আমরা কিন্তু 5টা টাইপ সমাধান করিয়েছি। টাইপ 6টা কি সম্পর্কিত দেখো, বলা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় বা ধাপ বিচ্যুতি সংক্রান্ত যে অঙ্কগুলো আছে সেগুলো সমাধান করাবো। দেখো পরিসংখ্যান অধ্যায়টা তোমাদের কাছে অনেক সহজ লাগে আমি জানি। তো দেখো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে কোন সূত্রটি সঠিক। এই সূত্রটা তোমরা সবাই জানো। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে আমরা এক্স বার ইকুয়াল টু সূত্র জানি, A plus summation of F I UI ভাগ এন ইন্টু এইচ। এখানে এইচ হচ্ছে শ্রেণী ব্যবধান, এন হচ্ছে মোট গণসংখ্যা, আর এ হচ্ছে অনুমিত গড় বা আনুমানিক গড়। তার মানে এটা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। এই সূত্রটা আমি জানি সবাই পারো এবং এই সূত্রটা অনেক ক্ষেত্রেই কাজে লাগে। দেখো এই অঙ্কটায় কি বলা আছে যে X bar equal to A plus summation of F I UI ভাগ এন ইন্টু এইচ। এটা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র। বলা আছে এক্ষেত্রে এক্স বার, এক্স বার মানে হচ্ছে গড়, গড় নির্ণয় মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে যে গড় আসে সেটাকে আমরা এক্স বার দ্বারা প্রকাশ করি। নির্ণেয় গড় হলে বলা আছে এক্স বার নির্ণেয় গড় হলে একে কি বলা হয়, একে কি বলা হয়, এই যে একে কি বলা হয়, একে বলা হয় হচ্ছে আনুমানিক গড় বা অনুমিত গড়। আনুমানিকভাবে আমরা একটা গড় ধরে নিই সেটাকেই বলা হয় এ। তার মানে একে বলা হয় হচ্ছে আনুমানিক গড়। এটাকে শ্রেণী সংখ্যা বলা হয় না, ধাপ বিচ্যুতি বলা হয় না, শ্রেণী সীমাও বলা হয় না। এরপরেরটা দেখো, নিচের কোনটি নির্ণয়ে ধাপ বিচ্যুতির প্রয়োজন হয়। দেখো আমরা ধাপ বিচ্যুতির প্রয়োজন হয় কিন্তু গড় নির্ণয়ের ক্ষেত্রে, মানে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে ধাপ বিচ্যুতি কিন্তু আমরা ব্যবহার করি, এটা মনে রাখবা। এরপরেরটা দেখো ধাপ বিচ্যুতি ইউআই ইকুয়াল টু, দেখো আমরা ইউআই এর সূত্র কি জানি, UI equal to X I minus A ভাগ হচ্ছে এইচ। এই সূত্রটা জানি আমরা। সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের ক্ষেত্রে ধাপ বিচ্যুতি UI equal to X I minus A ভাগ এইচ, এইটা আছে কতে, তার মানে এটার অ্যান্সার হচ্ছে ক। দেখো আমরা 79 নং সমাধান করাবো। দেখো এখানে বলা আছে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে আর গণসংখ্যা দেওয়া আছে। এখন বলা আছে চতুর্থ শ্রেণীর ধাপ বিচ্যুতি বের করো। চতুর্থ শ্রেণী, এটা হলো প্রথম শ্রেণী, এটা দ্বিতীয় শ্রেণী, এটা তৃতীয় শ্রেণী, এটা হলো চতুর্থ শ্রেণী। চতুর্থ শ্রেণীর ধাপ বিচ্যুতি কত হবে, ধাপ বিচ্যুতি কত হবে? দেখো এখানে গণসংখ্যা সবচেয়ে বেশি আছে হচ্ছে 13। আমরা যদি বলি এই শ্রেণীতে আমরা আনুমানিক গড় যদি ধরি এই শ্রেণীতে, তাহলে এই শ্রেণীর মধ্যমান হবে কিন্তু মধ্যমান হবে মানে আনুমানিক যে গড়, সেই গড়টা আমরা এই শ্রেণীর মধ্যমানটাই হবে আনুমানিক গড়, মানে এর মান। সেক্ষেত্রে এই শ্রেণীতে ধাপ বিচ্যুতি কত হবে? 0, আর এদিকে হবে কত? 1 2, আর এদিকে হবে কি -1। এভাবেই কিন্তু আমরা করি অঙ্ক করার ক্ষেত্রে যে আমরা যে শ্রেণীতে আনুমানিক গড় ধরবো সেই শ্রেণী বরাবর ধাপ বিচ্যুতি হবে কিন্তু 0, আর এদিকে হবে কি 1 2, আর এদিকে হবে কি -1, যদি এদিকে আরও থাকে তাহলে -2। তাহলে আমার চতুর্থ শ্রেণীতে ধাপ বিচ্যুতি আমরা কত পাচ্ছি? 2, তৃতীয় শ্রেণীতে ধাপ বিচ্যুতি কত? 1, আর এই শ্রেণীতে ধাপ বিচ্যুতি 0 হবে, কারণ আমরা এই শ্রেণীতে আমরা ধরে নিয়েছি যে আনুমানিক যে গড়, গড়টা এই শ্রেণীতে অবস্থিত, সুতরাং এই বরাবর এক্ষেত্রে ধাপ বিচ্যুতি 0 হবে, এক্ষেত্রে 1 হবে, এক্ষেত্রে 2 হবে। তাহলে চতুর্থ শ্রেণীতে ধাপ বিচ্যুতি কত হবে? 2 হবে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। কোনো গণসংখ্যা নিবেশনের আনুমানিক গড়, দেখো আনুমানিক গড় দেওয়া আছে, আনুমানিক গড় মানে এর মান দেওয়া আছে। দেখো আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গাণিতিক গড় এক্স বার ইকুয়াল টু আমরা সূত্র জানি A plus summation of F I X I ভাগ এন ইন্টু এইচ। আমরা এই সূত্রটা কিন্তু জানি যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্র হচ্ছে এইটা। এখন দেখো এখানে বলা আছে আনুমানিক গড় দেওয়া আছে, আনুমানিক গড় দেওয়া আছে কত? 16 দেওয়া আছে, তার মানে এর মান হচ্ছে 16, এর মান আমরা 16 লিখলাম, এরপর প্লাস, এরপরে বিচ্যুতির গড়, বিচ্যুতির গড় মানে কিন্তু এই যে এই গড়টা, এই গড়টা, এই গড় একেবারে ডাইরেক্ট এই গড়টা দেওয়া আছে। এই বিচ্যুতির গড় বলতে কিন্তু বোঝাচ্ছে যে এই যে 1, 1 হচ্ছে বিচ্যুতির গড়, এই টোটালটাই হচ্ছে বিচ্যুতির গড়। বিচ্যুতির গড় কত দেওয়া আছে? 1 দেওয়া আছে, আর এবং শ্রেণী ব্যবধান 4 দেওয়া আছে। শ্রেণী ব্যবধানকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি, এইচ এর মান 4 দেওয়া আছে। এখন বলা আছে গাণিতিক গড় কত, গাণিতিক গড় মানে এক্স বারের মান বের করতে বলছে। এখন জাস্ট ক্যালকুলেশন করো, তাহলে 4 আর 1 গুণ করলে হয় 4, 4-এর সাথে 16 গুণ 16 যোগ করলে হবে কত? 20, তার মানে অ্যান্সার হচ্ছে 20। তার মানে দেখো অ্যান্সার হচ্ছে খতে অবস্থিত। খুব সহজ অঙ্ক। দেখো এখানে বলা আছে আনুমানিক গড়, আনুমানিক গড় মানে এর মান দেওয়া আছে, বিচ্যুতির গড়, বিচ্যুতির গড় মানে হচ্ছে summation of F I UI ভাগ হচ্ছে এন, এটা হচ্ছে বিচ্যুতির গড় 1 দেওয়া আছে, আর শ্রেণী ব্যবধান এইচ এর মান 4 দেওয়া আছে। ক্যালকুলেশন করো, অ্যান্সার চলে আসবে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। কোন শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি 15 থেকে 19, দেখো শ্রেণী ব্যাপ্তিটা দেওয়া আছে। এবার বলা আছে শ্রেণীর ধাপ বিচ্যুতি, মানে এই শ্রেণীর ধাপ বিচ্যুতি 0 হলে ওই শ্রেণীর আনুমানিক গড় কত। যে শ্রেণীতে ধাপ বিচ্যুতি 0 হয় সেই শ্রেণীতেই কিন্তু আনুমানিক গড় থাকে। তাহলে আনুমানিক গড় কত হবে? তাহলে এই আনুমানিক গড় হবে এই শ্রেণীর মধ্যমান হবে কিন্তু আনুমানিক গড়। তাহলে এই শ্রেণীর মধ্যমান কিভাবে বের করব? 15 যোগ হচ্ছে 19 করব, 15 যোগ 19 ভাগ হচ্ছে কত লিখবো? ভাগ হচ্ছে দেখো আমরা 2 লিখবো। তাহলে 15 আর 19 যদি যোগ করি, যোগ করে 2 দ্বারা ভাগ করলে আসে হচ্ছে 17, তার মানে অ্যান্সার হচ্ছে 17, অ্যান্সার হচ্ছে 17। দেখো আবারও বলছি, কোনো শ্রেণীর ব্যাপ্তি মানে কোনো শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 15 থেকে 19। দেখো শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে কত, 15 থেকে 19 দেওয়া আছে। এবার শ্রেণী ধাপ বিচ্যুতি 0 দেওয়া আছে, শ্রেণীর ধাপ বিচ্যুতি 0। যদি ধাপ বিচ্যুতি 0 হয় তাহলে এই শ্রেণীতেই কিন্তু আনুমানিক গড় থাকবে। তাহলে আনুমানিক গড় কি হবে, এই শ্রেণীর মধ্যমানটাই হবে হচ্ছে আনুমানিক গড়। তাহলে এই শ্রেণীর মধ্যমান কিভাবে বের করবো, তাহলে 15 আর 19 যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে 17 আসবে। এটাই হচ্ছে অ্যান্সার। আমরা এখন এই অঙ্কটা সমাধান করাবো। দেখো এই অঙ্কটা যদিও 5 সেকেন্ডে সমাধান করা যায়, তারপরে আমরা আগে একটু বড় করে করব, তারপরে আবার 5 সেকেন্ডে কিভাবে করবো সেটাও বলবো। দেখো u2 equal to -2, x2 equal to 12 R h equal to 4 হলে আনুমানিক গড় এ ইকুয়াল টু কত? দেখো আমরা জানি ধাপ বিচ্যুতি ইউআই ইকুয়াল টু সূত্র কি, xi minus এ ভাগ হচ্ছে এইচ। এইটা হচ্ছে আমরা সূত্র জানি যে ধাপ বিচ্যুতি ui equal to xi minus a ভাগ হচ্ছে এইচ, এই সূত্রটা জানি। তাহলে এখানে আয়ের মান, এখানে যেহেতু u2 দেওয়া আছে, তাহলে আমরা u2 equal to সূত্র কত পাবো দেখো তো, u2 equal to x2, এখানে আয়ের মান 2 বসালাম, মাইনাস এ ভাগ হচ্ছে এইচ, এইটা পেলাম। এখন আমরা মানগুলা বসাই দেবো। u2 এর মান কত আছে -2, তাহলে u2 এর মান আমরা -2 বসালাম, ইকুয়াল টু x2, x2 এর মান কত আছে 12 আছে, 12 বসালাম, মাইনাস এ, এ মানে হচ্ছে আনুমানিক গড়, আর ভাগ হচ্ছে এইচ, এইচ এর মান কত আছে 4, তার মানে আমরা 4 বসালাম। এখন যদি আমরা আর গুণন করি, আর গুণন করলে কত পাবো, সেটা হলো যে এই 4-এর সাথে -2 গুণ করলে হবে কত -8 ইকুয়াল টু কত হবে 12 মাইনাস এ। এবার এটাকে এই পাশে নিয়ে আসবো, তাহলে এ ইকুয়াল টু 12 আর 8টা মাইনাস ওই পাশে গেলে কি হবে +8 হবে, সমান যোগ করলে কত আসে 20 আসে, তার মানে অ্যান্সার হচ্ছে 20, তার মানে অ্যান্সার আসে হচ্ছে 20, তার মানে ক অ্যান্সার। দেখো ক অ্যান্সার, দেখো u2 দেওয়া আছে, x2 দেওয়া আছে, এইচ দেওয়া আছে, আনুমানিক গড় বের করতে বলছে। আমরা সূত্র জানি ui equal to xi minus a ভাগ এইচ, আয়ের মান যদি আমরা 2 বসাই তাহলে এটা হবে। এখন মানগুলা বসাই দাও, বসাই দিলে অ্যান্সার চলে আসবে। এখন কিভাবে তুমি একবারে 5 সেকেন্ড অ্যান্সার করতে পারবা, দেখো এখানে u2 মানে দেখো ধাপ বিচ্যুতি -2 আছে, -2, এরপরে মাইনাস আর মানে আমার দেখো শ্রেণী ব্যবধান দেওয়া আছে 4, আর এই x2 দেওয়া আছে হচ্ছে 12, 12-র সাথে দেখো আমার এরপরে -2, তারপরে কি হবে -1, -1 আনতে হলে কি হবে 12-র সাথে এই যে এই আমার শ্রেণী ব্যবধান যোগ করতে হবে, 12 আর 4 যোগ করলে কত হয় 16, তারপরে -1-এর পর কি আসবে 0, 16-র সাথে তাহলে 4 যোগ করবো, যোগ করলে কত হবে 20। তার মানে আমার যখনই 0 আসবে ওইটাই ক্ষেত্রে মানে আমার ধাপ বিচ্যুতি যদি 0 আসে সেক্ষেত্রে আমরা আমরা আনুমানিক গড় পাবো, তার মানে আনুমানিক গড় আমরা কত পাচ্ছি? 20 পাচ্ছি। তার মানে দেখো আবারও বলছি 12 আছে, 12-র সাথে যেহেতু এখানে -2 আছে, তার মানে এই 4 দুইবার যোগ করবা, 12-র সাথে 4 যোগ করলে কত হয় 16, 16-র সাথে 4 যোগ করলে কত হয় সেটা হচ্ছে 20, তার মানে অ্যান্সার হচ্ছে 20। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে গড় নির্ণয়ের ক্ষেত্রে অনুমিত গড়, অনুমিত মানে আনুমানিক গড়, আনুমানিক গড় হচ্ছে এ ইকুয়াল টু 32, U3 দেওয়া আছে, এইচ দেওয়া আছে। এখন বলা আছে x3 সমান কত হবে, x3 সমান আমার কত হবে সেটা বের করব। তাহলে আমরা ওই সূত্রটা বসাবো ইউআই, আমরা ইউআই এর পরিবর্তে U3 বসাবো, U3 equal to কত হবে xi, xi এর পরিবর্তে x3 বসাবো, x3 minus এ ভাগ হচ্ছে এইচ। আমরা সূত্র জানি কি, সেটা হলো ইউআই ধাপ বিচ্যুতি UI equal to xi minus a ভাগ এইচ, এই সূত্রটা জানি। এখানে আয়ের স্থলে আমরা 3 বসিয়েছি। এখন আমার আনুমানিক গড় এর মান কত দেওয়া আছে 32 দেওয়া আছে, আর U3 কত দেওয়া আছে দেখো U3 -3 দেওয়া আছে, তাহলে U3 -3 বসালাম, U3 -3 দেওয়া আছে। আর দেখো x3 আমার বের করতে হবে, x3 আমরা বের করব মাইনাস এ, এর মান কত দেওয়া আছে, এর মান দেওয়া আছে 32, তাহলে 32 বসাবো ভাগ এইচ, এইচ এর মান কত দেওয়া আছে, এইচ এর মান 6 দেওয়া আছে, 6 লিখলাম। এবার আমরা আর গুণন করবো, এটার নিচে কিছু না মানে 1 আছে, 1-এর সাথে এটা গুণ করলে এটাই হবে, তার মানে x3 minus 32 equal to 6-এর সাথে -3 গুণ করলে কত হবে -18, তাহলে -18 লিখছি, 32কে ওই পাশে পাঠাও, তাহলে x3 equal to 32 minus ওই পাশে গেলে হবে প্লাস 32 মাইনাস 18, তাহলে 32 থেকে 18 বাদ দিলে কত হবে সেটা হলো 14 হবে, তার মানে অ্যান্সার হচ্ছে 14, তার মানে ক অ্যান্সার। দেখো আগের অঙ্কটার মতোই জাস্ট মানগুলা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিলেই আমার অ্যান্সার চলে এসেছে। এখন আমরা এই অঙ্কটা সমাধান করাবো। বলা আছে কোনো শ্রেণীর ব্যাপ্তি হচ্ছে, বলা আছে কোনো শ্রেণীর ব্যাপ্তি হচ্ছে 5 থেকে 9 এবং আনুমানিক গড়, আনুমানিক গড় মানে কিন্তু এর মান দেওয়া আছে, আনুমানিক গড় 15 হলে ওই শ্রেণীর ধাপ বিচ্যুতি কত? আমরা ধাপ বিচ্যুতি সূত্র কি জানি, UI equal to xi minus a ভাগ হচ্ছে এইচ, আমরা এটা জানি। ধাপ বিচ্যুতি বের করতে হবে, তার মানে এইটার মানে আমরা বের করব। তাহলে আমরা দেখো আমার এখানে এর মান দেওয়া আছে, এর মান আনুমানিক গড় কত দেওয়া আছে 15 দেওয়া আছে। এখন আমার দরকার এইচ এর মান আর এক্স I এর মান দরকার। এইচ মানে শ্রেণী ব্যবধান, আমার শ্রেণী ব্যবধান এইচ ইকুয়াল টু কত হবে, তাহলে দেখো এই যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, তাহলে আমরা শ্রেণী ব্যবধান বের করতে পারবো, 9 থেকে 5 বিয়োগ করবো, তাহলে 9 বিয়োগ 5 সমান 4, তার মানে এইচ এর মান কত আসে, এইচ এর মান আসে 4, তাহলে আমরা এইচ এর মান 4 বসালাম। আর এক্স I এর মান বের করবো, এক্স I এর মান কিভাবে বের করবো, সেটা হলো এর শ্রেণী মধ্যমান যেটা সেটা হবে এক্স I. শ্রেণী মধ্যমান কিভাবে বের করবো, সেটা হলো 5 আর 9 যোগ করবো, যোগ করে 2 দ্বারা ভাগ করব, তাহলে 5 যোগ 9 ভাগ 2, তাহলে আসে হচ্ছে 14 ভাগ হচ্ছে 2 সমান হয় 7। তার মানে আমার এক্স আইয়ের মান কত আসে? 7 আসে। এখন যদি এটা ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আসবে -2, তার মানে অ্যান্সার হচ্ছে -2, খ নং অ্যান্সার। দেখো খুবই সহজ অঙ্ক, তুমি যদি একটু চেষ্টা করো সেক্ষেত্রেই পারবে। দেখো বলা আছে কোনো শ্রেণীর ব্যাপ্তি হচ্ছে দেয়া আছে, আনুমানিক গড় দেওয়া আছে, ওই শ্রেণীর ধাপ বিচ্যুতি। দেখো ধাপ বিচ্যুতির সূত্র আমরা এটা জানি। দেখো এর মান কিন্তু দেওয়া আছে, এর মান দেওয়া আছে, এইচ এর মান আমরা কিভাবে বের করব সেটা হলো এই যে আমরা শ্রেণী ব্যাপ্তির থেকে এই যে এই সর্বোচ্চ যে সীমা আছে সেটার থেকে সর্বনিম্ন সীমা বাদ দেবো, মানে 9 থেকে 5 বাদ দিলে আমরা এইচ এর মান পাবো, এইচ এর মান পেয়েছি। আর আমরা এক্স I মানে হচ্ছে শ্রেণী মধ্যমান, কিভাবে পাবো সেটা হলো 5 আর 9 যোগ করব, যোগ করে 2 দ্বারা ভাগ করব, ভাগ করলে আমরা এক্স I এর মান মানে শ্রেণী মধ্যমান পাবো। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই অ্যান্সার চলে আসবে। এখন দেখো এই অঙ্কটা আগের অঙ্কটার মতোই। দেখো আমরা ধাপ বিচ্যুতি ইউআই ইকুয়াল টু কি জানি, এক্স I minus এ ভাগ হচ্ছে এইচ, এই সূত্রটা জানি। কোনো শ্রেণীর ধাপ বিচ্যুতি 2, দেখো ধাপ বিচ্যুতি দেওয়া আছে, ধাপ বিচ্যুতি দেওয়া আছে 2, তাহলে 2 লিখলাম, ইকুয়াল টু বলা আছে আনুমানিক গড় হচ্ছে 20, আনুমানিক গড় হচ্ছে 20, তার মানে এর মান 20, আমরা এর মান 20 লিখলাম, আর তার আগে মাইনাস আছে দিলাম। শ্রেণী ব্যবধান হচ্ছে 4, শ্রেণী ব্যবধান মানে এইচ, এইচ এর মান দেওয়া আছে 4। এখন বলা আছে শ্রেণীর মধ্যমান বের করো, মানে এক্স I এর মান বের করতে বলছে বা এক্স এর মান বের করতে বলছে। শ্রেণীর মধ্যমান, এই এক্স আইকে বলা হয় শ্রেণীর মধ্যমান, তাহলে এই শ্রেণীর মধ্যমান আমরা বের করব। তো এখন আমরা আর গুণন করব, যদি আর গুণন করে 2 এর নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 1-এর সাথে এটা গুণ করলে এটাই হবে, তার মানে হবে হচ্ছে এক্স মাইনাস 20 হবে, আর ইকুয়াল টু দেখো সেটা হলো 4 আর 8, 4 আর 2 গুণ করলে কত হবে 8 হবে। তাহলে আমরা পাবো এক্স ইকুয়াল টু 20 হচ্ছে মাইনাস, ওই পাশে গেলে প্লাস হবে, তার মানে 20 প্লাস 8 সমান আসে কত 28, তার মানে অ্যান্সার হচ্ছে 28, খ নং অ্যান্সার। দেখো একেবারে সহজ অঙ্ক। দেখো প্রশ্নে কি দেওয়া আছে, কোনো শ্রেণীর ধাপ বিচ্যুতি 2 দেওয়া আছে, তার মানে ধাপ বিচ্যুতি ইউআই ইকুয়াল টু 2 দেওয়া আছে। এরপরে আনুমানিক গড়, আনুমানিক গড় মানে এর মান দেওয়া আছে 20, এখন বলা আছে শ্রেণী ব্যবধান 4, তার মানে এইচ এর মান কিন্তু 4 দেওয়া আছে। এখন শ্রেণী মধ্যমান বের করতে বলছে, এক্সই হচ্ছে শ্রেণী মধ্যমান, তাহলে এই এক্স এর মান বের করবো। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলেই অ্যান্সার চলে আসবে। আশা করি এমসিকিউগুলো তোমাদের করতে অনেক মজা লাগতেছে। তো এইখানে যে কিউআর কোডটা, এই কিউআর কোডটা দামি কিউআর কোড দেওয়া আছে, তবে তুমি বই সংগ্রহ করে যখন কিউআর কোডটা স্ক্যান করবে সাথে সাথে তুমি কিন্তু আমাদের ভিডিও দেখতে পাবে, ওইটা সংক্রান্ত যে ভিডিও আছে সেগুলো ভিডিও দেখতে পারবে। আমাদের নবম দশম শ্রেণীর সকল বিষয়ের কিন্তু সহায়ক বই বের হয়েছে, যে বইগুলা কিন্তু বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই। কেন সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই? কারণ পুরা বইটারই কিন্তু ভিডিও লেকচার তৈরি করা আছে অসংখ্য কিউআর কোডের মাধ্যমে। যারা বইটা সংগ্রহ করো নাই দ্রুত সংগ্রহ করো, সংগ্রহ করে নিয়মিত পড়াশোনা করো।